আমি দেখেছি এই ভুল ধারণাটা অনেকের মধ্যেই থেকে যায় যে যারা jee বা neet preparation করে, অনেক স্টুডেন্ট বলে ক্লাস টুয়েলভের থেকেই তো বেশি প্রশ্ন আসবে, তো ক্লাস টুয়েলভেরটা ভালো করে করলেই হবে, মানে ইলেভেনটা তারা অতটা গুরুত্ব দেয় না। এবং এইটা কিন্তু তারা একটা বিরাট ভুল করে। jee বা neet কিন্তু ইলেভেন এবং টুয়েলভের সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করে, প্রথমত এইটা। আর দ্বিতীয়ত, যারা ইলেভেনের কোনো পোর্শন ভালো করে পড়বে না তাদের টুয়েলভে কিন্তু অসুবিধা হবে, কারণ ইলেভেনের সঙ্গে ছোঁয়া কিছু তো থাকেই টুয়েলভে, কাজেই টুয়েলভে ভালো করে তো পড়তেই হবে, কিন্তু তার জন্য তোমার বেসটা কিন্তু ইলেভেন থেকেই তৈরি করতে হবে। এবং ইলেভেনটাকে তুমি যত ভালো করে ইউটিলাইজ করতে পারবে তত jee বা neet জন্য তুমি ভালোভাবে প্রিপেয়ার হয়ে যাবে। তুমি এটা ভেবে দেখো, অনেক স্টুডেন্ট আছে যারা এইট নাইন টেন থেকে neet বা jee জন্য প্রিপারেশান করছে, আর তুমি ইলেভেনে উঠেও যখন বলছো ইলেভেনটা অত জোর দেওয়ার দরকার নেই, টুয়েলভে উঠেই আমি jee বা neet জন্য প্রিপারেশান নিয়ে নিতে পারবো, তাহলে তুমি কোথায় থাকছো? এটা নিজে আগে ভেবে দেখো। তাহলে আমি বলবো যারা এখনও ইলেভেনে পড়ছো তাদের হাতে এখনও সময় আছে, যারা ইলেভেনে এখনও ওঠোনি তাদেরকে বলবো মাধ্যমিক পরীক্ষার পরের দিন থেকেই তোমার কিন্তু প্রস্তুতি শুরু হয়ে যাবে তোমার লক্ষ্যের দিকে। যারা এখন ইলেভেনে পড়ছো, তোমাদের যদি সেমিস্টার টু এর পড়া শেষ হয়ে গিয়ে থাকে, তাহলে আমি বলবো তোমাদের কোনো একটা সাবজেক্ট, যে সাবজেক্টটা তোমার মনে হচ্ছে আমি একটু এগিয়ে রাখলে ভালো হয়, বায়োলজি হোক, কারোর ক্ষেত্রে ফিজিক্স হোক, কারোর ক্ষেত্রে অঙ্ক হোক, কারোর ক্ষেত্রে কেমিস্ট্রি হোক, কিন্তু যদি একটা সাবজেক্টও তুমি টুয়েলভের পোর্শনটা অনেকটা পড়ে রাখতে পারো, তাহলে তোমার মনের জোর অনেক বেড়ে যাবে। বিশেষ করে যারা ইলেভেন এবং টুয়েলভ এই দুটো ক্লাসে প্রিপারেশান নিচ্ছ। বুঝতে পারছো আমি কি বলছি? DEVDUTTA দিদিকে কিন্তু আমি মানে ও কিন্তু ইলেভেনের আগে এই ধরনের কোনো প্রিপারেশান নেয়নি, আমি বারবার বলেছি ইলেভেন এবং টুয়েলভ এই দুটো বছরকে কাজে লাগিয়ে ও কিন্তু এত ভালো রেজাল্ট করেছে অ্যাডভান্সে। কেন? কারণ মাধ্যমিক পরীক্ষার পরের দিন থেকেই ও শুরু করে দিয়েছিল ওর ইলেভেনের পড়া। আমি বলবো না jee preparation, কিন্তু ইলেভেনের পড়া শুরু করে দিয়েছিল। কারণ ইলেভেনে তোমাদের বোর্ডের বেসিক জিনিসটাও যদি তোমার পড়া হয়ে গিয়ে থাকে, তাহলে তোমার কি হবে, তুমি তার উপরে ভিত্তি করে আরও বেশি বেশি হায়ার পড়তে পারবে, তাই না? হায়ার কনসেপ্ট তৈরি করতে পারবে, হায়ার প্রবলেম সলভ করতে পারবে। তাহলে ইলেভেন টুয়েলভে যদি কারও ইলেভেনে যাদের এখন সেমিস্টার টু এর পড়া শেষ হয়ে গেছে, তাহলে আমি কি বললাম, তোমরা যে কোনো একটা সাবজেক্টকে এগিয়ে রাখো।
সেমিস্টার টু এর পরীক্ষা তো হবেই, ওটা অত কিছু ইম্পর্টেন্টও নয়, আর ইম্পর্টেন্সই অবশ্যই দেবে সেটা ব্যাপার না, কিন্তু তুমি যদি তোমার লক্ষ্য যদি থাকে jee বা neet র প্রিপারেশন, তাহলে তোমাকে সেইভাবে তৈরি হতে হবে। এবং যদি ইলেভেন এবং টুয়েলভের মাঝে কিছুটা গ্যাপ থাকে, সেই গ্যাপের মধ্যেও কিন্তু তোমাকে টুয়েলভের পড়া অনেকটা কমপ্লিট করে ফেলতে হবে। কারণ jee যারা দেবে, jee মেনের পরীক্ষা হয় জানুয়ারিতে, কাজেই তোমার যদি টুয়েলভে উঠে অক্টোবরের মধ্যে তুমি সিলেবাস শেষ না করতে পারো, তাহলে তুমি jee-র জন্য পুরো সিলেবাসের উপর মক টেস্ট দিতে পারবে না, তুমি প্র্যাকটিস করতে পারবে না, এটা মাথায় রাখতে হবে। তো যারা ইলেভেনে পড়ছো, তোমরা আমাকে বলছো যে কিছু গাইডের গাইডলাইন দিতে, তো আমি তোমাদেরকে বলবো তোমাদের পড়া কতটা কমপ্লিট হয়েছে, একটুও ফাঁকি দিলে চলবে না কিন্তু। তোমার যদি কি বলবো কোচিংয়ে বা টিউশনে যদি ইলেভেনটা চলছে চলুক, তুমি বাড়িতে আরেকটু এগিয়ে রাখতে পারো, ইলেভেনের পড়াই হোক বা টুয়েলভের পড়াই হোক, তোমরা এগিয়ে রাখো। আমি তোমাদেরকে গাইড করব কিভাবে, আমি তো বুঝতে পারছি না যে তোমরা কতটা কি তৈরি হয়েছো। দেবদত্তা দিদিকে আমি কি করেছিলাম, ওকে ইলেভেনের কিন্তু ও ইলেভেন থেকেই শুরু করেছিল, কিন্তু ইলেভেন অবশ্য ওদের সেমিস্টার ছিল না বলে একটা সুবিধা হয়েছিল, সারা বছরটা ও এই কাজে লাগাতে পেরেছিল। কাজেই ও কেমিস্ট্রিটা যেমন পারেনি, কিন্তু ম্যাথ এবং ফিজিক্সটা যেহেতু ও নিজেই অনেকটা করতে পারতো, তাই ম্যাথের মানে ওদের যে বোর্ডের বই ছিল সেই বোর্ডের বইটা আমি বলেছিলাম ওইটা অন্তত কমপ্লিট করে ফেলো ইলেভেন এবং টুয়েলভটা ইলেভেনের মধ্যেই, যাতে টুয়েলভটা তুমি পুরো যে সমস্ত হায়ার বইগুলো আছে সেগুলো করতে পারো। এবং ফিজিক্সটাও অনেকটাই করে ফেলেছিল, তার ফলে কি হয়েছিল, ও টুয়েলভে উঠে অনেকটা jee-র জন্য খাটতে পেরেছিল। এবং কেমিস্ট্রিটাও ওর শেষ হয়ে গেছিলো টুয়েলভে পড়তেই, অক্টোবর সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ শেষ হয়ে গেছিলো, মাঝে দুটো মাস পেয়েছিল যার জন্য মক টেস্টগুলো দিতে পেরেছিল। কারণ জানুয়ারির পরে তখন তো তোমাদের আবার এইচএসের পরীক্ষা থাকবে, ঠিক আছে? তো দেখো তোমাদের কি কত দূর আমাকে জানাও, আমি সেই অনুযায়ী তোমাদের গাইড করব।